কংগ্রেস নেত্রী প্রিয়াঙ্কা গান্ধী প্রথমবারের মতো নির্বাচন করার খবরে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে ভারতে। তিনি প্রার্থী হতে রাজি হওয়ায় খুশি কংগ্রেস নেতাকর্মীরা। ভাই রাহুল গান্ধীর সাথে প্রিয়াঙ্কা একসাথে লোকসভায় গেলে বিরোধীদের শক্তি অনেক বাড়বে বলে মনে করেন তারা। তবে প্রিয়াঙ্কাকে প্রার্থী করার সমালোচনা করেছে ক্ষমতাসীন বিজেপি। দলটি বলছে, নির্লজ্জভাবে পরিবারতন্ত্রের চর্চা করে যাচ্ছে কংগ্রেস। এবার রায়বেরেলি এবং ওয়েনার আসনে প্রার্থী হয়ে দুটিতেই জয়ী হন রাহুল। বিধান অনুসারে একটি আসন ছেড়ে দিতে হচ্ছে তাকে। সোমবার কংগ্রেস জানায়, লোকসভায় রায়বেরেলির প্রতিনিধিত্ব করবেন রাহুল আর ওয়েনারের উপনির্বাচনের প্রার্থী হবেন তার ছোট বোন। দীর্ঘদিন ধরেই কংগ্রেসের রাজনীতিতে সক্রিয় থাকলেও কখনো নির্বাচনী লড়াইয়ে নামেননি 52 বছর বয়সী প্রিয়াঙ্কা। যদিও কংগ্রেসের অনেকে মনে করেন দাদি ইন্দিরা গান্ধীর যোগ্য উত্তরসূরি হতে পারেন তিনি।